ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
ভাইয়া এই তো এনআইডির মাধ্যমে নাকি ফোনগুলো দিচ্ছেন আপনারা?
জি জি অবশ্যই ভাইয়া।
মানে এনআইডি দিয়ে ফোন ফোন নেওয়া যাবে?
জি জি অবশ্যই।
আচ্ছা, তো পুরো ঠিক আছে ভাইয়া, তাহলে বলুন কিভাবে এনআইডির মাধ্যমে ফোনগুলো নেওয়া যাচ্ছে বলুন।
জি ভাইয়া, কোন রকম ক্রেডিট কার্ড ছাড়াই আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আর এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কিছু প্রয়োজন আমাদের, যেমন আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বারের একজনের একজনকে নমিনি দিতে হবে, তারপরে আপনি যেই জব করতেছেন বা বিজনেস করতেছেন ওইটার একটা ডকুমেন্টস দিলেই আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। হুম।
কত টাকা দিয়ে ফোনটা নেওয়া যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, আমাদের সর্বনিম্ন ফোনের প্রাইস হলো দশ হাজার টাকা, যেটা মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন। আর সর্বোচ্চ মডেল আছে আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, ওই ফোনটা মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হুম হুম।
তাহলে পেমেন্টের সাথে কি কোনো এক্সট্রা চার্জ অ্যাড হয়?
পেমেন্টের সাথে কোনো এক্সট্রা চার্জ আপাতত অ্যাড হয় না, কিন্তু আপনার যে প্রতি মাসে যে একটা সার্ভিস চার্জ সেটা দিতে হবে অবশ্যই।
মাসিক কিস্তি এটা কয় কয় মাসের জন্য প্রযোজ্য?
এটা ছয় মাসের জন্য অথবা চার মাসের জন্য, আপনার যেটা স্বাবলম্বী মনে হয় আপনি ওটা ওইভাবে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, আপনাদের শপ অ্যাড্রেসটা বলুন ভাইয়া।
হুম। আর Galachipa road, opposite of Dhaka bank, Bangabandhu road, Chashara, Narayanganj.
ঠিক ঠিক আছে। তো আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক আসে তাহলে তার জন্য গিফট থাকবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের জন্য গিফট থাকবে এবং আমাদের শপের পক্ষ থেকে একটা মেম্বারশিপ কার্ড পাবে সে। সে এটা দেখানোর সাথে সাথেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে যে কোনো প্রোডাক্টের উপর।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।